অপারেশন সিঁদুরে ভারতীয় সেনাবাহিনীর সাফল্যের জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ, দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর ও কুশমন্ডিতে তিরঙ্গা যাত্রার আয়োজন করল বিজেপি। শুক্রবার বিকেলে কালিয়াগঞ্জ শহরের সুকান্ত মোড় থেকে জাতীয় পতাকা হাতে তিরঙ্গা যাত্রা শুরু হয়। যাত্রাটি কালীবাড়ি, ডাকবাংলো রোড, মহেন্দ্রগঞ্জ বাজার, বিবেকানন্দ মোড় হয়ে মূল রাস্তা ধরে আবার সুকান্ত মোড়ে এসে শেষ হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়, বিজেপির শহর ও গ্রাম মণ্ডলের একাধিক নেতা কর্মী। এই কর্মসূচি প্রসঙ্গে কালিয়াগঞ্জ পৌরসভার বিজেপির কাউন্সিলর গৌরাঙ্গ দাস বলেন,
একের পর এক জঙ্গি ঘাঁটিকে যেভাবে উড়িয়ে দিয়েছে এবং যে তার সফলতা, যে সিন্দুরের যে অপারেশন যে হলো, তার যে ইয়ে হলো, তো সেই ক্ষেত্রে সেই সফলতাকে কেন্দ্র করে আজকে কালিয়াগঞ্জে গোটা দেশের সাথে কালিয়াগঞ্জে সেই তেরেঙ্গা যাত্রা করা হলো। সেনাবাহিনীর যে সফলতা, সেই সফলতাকে স্বাগত জানিয়ে এবং সিন্দুর অপারেশন আগামী দিনেও যাতে এইভাবে সেনাবাহিনী একের পর এক জঙ্গি ঘাঁটিকে যাতে উড়িয়ে দিয়ে যাতে দেশকে সুরক্ষিত রাখে এবং যেভাবে দেশকে সুরক্ষিত রেখেছে, তার জন্য সেনাবাহিনীর সফলতার জন্য আমরা সেনাবাহিনীকে সম্মান জানিয়ে আজকে এই তেরেঙ্গা যাত্রা করি।
এদিকে কুশমন্ডি ব্লকেও ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে বিজেপির পক্ষ থেকে একটি তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী, কুশমন্ডির বিজেপির নেতা তাপস চন্দ্র রায়, গৌতম গোস্বামী সহ একাধিক দলীয় নেতৃত্ব। বিজেপি নেতা তাপস চন্দ্র রায় জানান,
আপনারা জানেন কাশ্মীর পেহেলগাঁয় যেভাবে সন্ত্রাসীরা আক্রমণ করেছে এবং সেই সন্ত্রাসী আক্রমণের প্রতিবাদে আজকে ভারতীয় সেনারা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেভাবে তার উত্তর দিয়েছে, সেটার জন্য আজকে আমরা সেনাবাহিনীদের ধন্যবাদ জানাই এবং তার সাথে মোদিজিকেও ধন্যবাদ জানাই। এরকম একটি পরাক্রমী আন্দোলন করে এবং তার প্রতিবাদে মুখর হয়ে ভারতীয় সেনাকে সঙ্গে নিয়ে পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়েছে এবং সৈন্যবাহিনীদের মনোবল শক্ত করেছে, যার ফলস্বরূপ সৈন্যবাহিনীদের কথা মাথায় রেখে কুশমন্ডির নাগরিকবৃন্দকে কাছে নিয়ে, পাশে নিয়ে, তাদের সহযোগিতা নিয়ে আজকে আমরা কুশমন্ডি ব্লকের এই কুশমন্ডি চত্বরে আমরা একটি বৃহত্তর আন্দোলনে নেমেছিলাম এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই সেনাদের পাশে থেকে তাদের আশীর্বাদ করেছে।
কালিয়াগঞ্জ ও কুশমন্ডি থেকে বিশেষ প্রতিবেদন, news today.